আবু সাইদের বাংলায়, ইউনূসের বাংলায়।
বলবো। আমি মোহাম্মদ মামুনুর রশিদ, রংপুর তারাগঞ্জ থানা থেকে এসেছি। আমাদের স্কুলের নাম বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান এক নম্বর বেসরকারি প্রাইমারি স্কুল, কিশোরগঞ্জ, নীলফামারী ডিস্ট্রিক্ট। আমরা গতকাল থেকে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী আমাদের কাছে আসে নাই। আমরা গতকাল থেকে আন্দোলন করে যাচ্ছি, এখন কোনো এখন পর্যন্ত কোনো সরকারি কর্মকর্তা আমাদের কোনো আশ্বাস করে নাই বা জানানো হয় নাই। তাই আমরা অবিলম্বে চার হাজার একশো ষাটটা স্কুল জাতীয়করণ জাতীয়করণ করার জন্য জোরালোভাবে ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন করতেছি। হ্যাঁ, আমাদের গতকাল থেকে আন্দোলন করা অবস্থায় আমাদের একজন শিক্ষিকা অসুস্থ রয়েছে, অসুস্থ হয়ে পড়েছে। ইংরেজিতে একটা প্রবাদ বাক্য রয়েছে যে education is the backbone of nation, শিক্ষায় জাতির মেরুদণ্ড। এভাবে শিক্ষকরা যদি আন্দোলন করতে করতে অসুস্থ হয়ে যায় তো জাতির মেরুদণ্ড কিন্তু ঠিক থাকবে না। তাই আমরা জোরালোভাবে ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আবেদন করতেছি যেন আমাদের চার হাজার একশো ষাটটি স্কুল অতি বিলম্বে জাতীয়করণ করা হয়। আমরা আমাদের দাবি মানি নেওয়া না হলে আমরা এইভাবে আন্দোলন করতে থাকব। এই জন্য আমরা সরকারি প্রশাসনের কাছে জানাচ্ছি যে আমাদের এই চার হাজার একশো ষাটটি স্কুল যেন অতি বিলম্বে জাতীয়করণ করা হয়।